উনিও গৌসুল আজম মাইজভান্ডারীর স্মরণ করত, দরবারে যেত। হযরত সৈয়দ আব্দুল হামিদ বগদাদি বগদাদি মাইজভান্ডার শরীফে গমন বাবা ভান্ডারীর ফজিলত সম্পর্কে বললাম আমার মন্তব্য। তো আব্দুল হামিদ বগদাদি একদিন দরবার শরীফে জিয়ারত করতে গেছেন। বগদাদ শরীফের দিনে দেখেন আল্লাহর ওলি এবং আলেম, তাদের মতো আলেম এখন বর্তমান নাই বললে চলে। তো যেখানে ইমাম শেরে বাংলা বুঝতে কষ্ট হয়েছে হযরত কেবলাকে, বুঝতে কষ্ট বাবাটা রেখে ইমাম শেরে বাংলা ছোটকাল অবস্থায় হযরত বামনদারি কেবলা কাবাকে দেখেছি। কারণ বামনদারি কেবলা কাবার সাহারা মোবারক কাকে দেখাতেন না, কেন? ইনি ইউসুফ সানি এমন সৌন্দর্য, মিশরের মহিলারা লেবু যখন কাটতে দিয়েছিল ইউসুফ আলাইহিস সালামকে দেখার জন্য সমস্ত হাত কাটিয়ে ফেলেছিল আঙ্গুলগুলো, তার সৌন্দর্য দেখে। তো বাউন্ডারি কেবলা কাবা এরকম সৌন্দর্য ছিল, দ্বিতীয় ইউসুফ সানি আছে সৌন্দর্যের মধ্যে পুরুষ মহিলা দেখতে সহ্য করতে পারতো না। ইমাম শেরে বাংলা যখন গেল, ওরা তো আগের কথা পিছের কথা আল্লাহ তাদেরকে ক্ষমতা দিয়েছে। যখন গেল সাথে সাথে বাউন্ডারি কেবলা কাবার চাদর মোবারক আটকে আলোক করলেন, আলোক করে ইমাম শেরে বাংলাকে দেখে মুচকি হাসি দিলেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওর আব্বার কাছে সাথে গেলেন এবং জানাজার নামাজ পড়লেন। ইমাম শেরে বাংলা বাউন্ডারি কেবলা কাবার জানাজার নামাজের মধ্যে শরীক হয়েছিল। তো উনি সেটা পাওয়ার পরও মাইজভান্ডারের বিরোধিতা করতে না বুঝে। এখন তো আলহামদুলিল্লাহ নূর, আগের যুগ বর্তমান যুগ কত পার্থক্য সেটা বুঝেছি। ইমাম শেরে বাংলা বুঝতে এত বড় আলম হয়ে অলি হয়ে মাইজভান্ডার দরবার শরীফ আল্লাহর বলি গোসল আজম মেজভান্ডার রেখে বাউন্ডার রেখে বেলা হয়ে কষ্ট হয়েছে। আমি আপনি তো কষ্ট হবে, মানুষ তো বিরোধিতা করবে। তো এটা বলতেছি ওনার মাইজভান্ডার দরবার শরীফে ইমাম শেরে বাংলার পীরে মসজিদ গেলেন জিয়ারত করতে। হযরত কেবলা গৌসুল আজম মেজভান্ডারের জিয়ারত করলেন। জিয়ারত করার পর বাউন্ডারি কেবলা খাবার কাছাকাছি গেলেন, রোজা পাকের কাছাকাছি গিয়ে দরজা পর্যন্ত গেলেন। ওনার সাথে ওনার মুরিদ ছিল সৈয়দ মোহাম্মদ সৈয়দ তা হাটহাজারী মৌলভী আব্দুল গনি, মোহাম্মদ সৈয়দ আব্দুল গনি, তারা ইমাম শেরে বাংলা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফিরবাই ফির মুর্শিদ হচ্ছে কি সৈয়দ আব্দুল হামিদ বগদাদি জিয়ারত করতে কোথায় দরবার শরীফে। হযরত এখানে জিয়ারত করলেন, জিয়ারত করে বাউন্ডারি ওখানে পর্যন্ত গেলেন। যাওয়ার পর দরজার বসে গেলেন, সাথে বেহুশ হয়ে পড়ে গেলেন, বেহুশ হয়ে পড়ে গেলেন। কিরে অনেকক্ষণ পর হুশ হলেন। হুশ হওয়ার পর জজবা হালতে উঠে কিছুক্ষণ পর স্বাভাবিক অবস্থায় ফিরে আসে আসলেন।
দিন ধর্মের ব্যাপারে মানুষদের কি কি করলেন একটু দিক নির্দেশনা দিলেন। তো উনি বলেছেন দরবারের এই দরবারে সকল ওয়ারিসগণ সকলে আওলাদ রসুল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খুশ হওয়ার পর বলতেছে সৈয়দ আব্দুল হামিদ মুগদাদি, এই দরবারের সমস্ত আওলাদ পাক সকল আওলাদ রসুল এবং আহলে বাইতের বংশধর। সুবহানাল্লাহ। এবং হযরত গৌসুল আজম সৈয়দ গোলাম রহমান সর্বসময়ে লামকামে অবস্থানকারী, তার মর্যাদা অনেক অনেক ঊর্ধ্বে। সুবহানাল্লাহ। লামাকান অবস্থান করে, সেই জন্য শায়েরে কালাম করেছেন, বাবা কোন তাকে আসমানে কোন তাকে জমিনে, এক পলকে সাইর করে তামাম জাহান। সুবহানাল্লাহ। হযরত গৌসুল আজম মাইজভান্ডারী মক্কা শরীফে হেরম শরীফে, একদম সংক্ষেপ, হেরম শরীফে হাজী মোহাম্মদ আব্দুল আজিজ সীতাকুণ্ডের জমিনে আব্দুল আজিজ হজ করতে গেলেন, টাকা নেই, বসে হাও মাও করতেছে। একজন আল্লাহর বুজুর্গ ব্যক্তিকে দেখা পেল, আপনি কাঁদতেছেন কেন? আমি বাংলার জমিন থেকে আসছি, আমার টাকা নেই, পয়সা নেই, যাওয়ার জন্য ব্যবস্থা নাই। উনি বলতেছেন একজন